Hey what's up guys,
এই থাকবে।
finally একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আমার একটা মামার বাড়ি, আমার পাশের গ্রামেই বাড়ি আমার মামার। তা মামার কিছু বিদেশি ম্যাড্রাস গিরিবাজ কবুতর আছে, তো আপনাদেরকে শখ করাবো, আপনারা দেখুন। বলবি
এই কবুতর দুটো আমার খুব শখের কবুতর।
কোনটা নর মাদি?
অনেক, এটা নর, এটা মাদি।
চলো বন্ধুরা আপনাদেরকে ছেড়ে দেখাই।
অনেক আগেকার কবুতর এটা। এই কবুতর 3 ঘন্টা 4 ঘন্টা ওড়ানো আছে, এখন আর ওড়ানো হয় না। ওদের দুটো বাচ্চা কবুতর দেখাচ্ছে আপনাদেরকে। এটা ওর বাচ্চা,
আইস কোয়ালিটি দেখাও। জিরো পরের বাচ্চা, এখনো বাচ্চা এখনো ওড়ানো হয়নি, দেখুন।
হেবি সুন্দর বাচ্চা। আর একটা কবুতর দেখাচ্ছে আপনাদেরকে। এই কবুতরটা আমার অনেক আগেকার কবুতর,
দূরে দূরে
খুব উড়ানো আছে এই কবুতরটা, খুব ভালো লাইনের কবুতর এটা।
দুটো চোখ, দুটো চোখ দুই রকম।
ডানা কেটেই খেয়ে দিয়েছে এটা,
এটা মামার ধরা কবুতর, জাক ব্লক মাদি। আপনাদেরকে চোখের আইস কোয়ালিটি দেখানোর চেষ্টা করব।
হেবি সুন্দর কবুতর এটা। একটা জাক কবুতর দেখাচ্ছে আপনাদেরকে,
ধরা জাগনোর আইস কোয়ালিটিটা দেখেন বন্ধুরা।
সারাদিন উড়েছে এই কবুতরটা এসে। একটা সবুজ বাচ্চা, হেবি সুন্দর লাইনের কবুতর আছে এটা, জিরো পরের বাচ্চাটা।
এটা সবুজ বাচ্চা। এই।